চলতি বছরের জুন পর্যন্ত হিসেবে গেল বারো মাসে যুক্তরাজ্যে আশ্রয়ের জন্য আবেদন করেছেন ছয় হাজার ছয়শো উনপঞ্চাশ জন বাংলাদেশি। দেশটিতে আশ্রয় চাওয়া বিভিন্ন দেশের নাগরিকদের মধ্যে বাংলাদেশের অবস্থান পাঁচ নম্বরে। দুই হাজার চব্বিশ সালে সেই সংখ্যা ছিল সাত হাজার দুইশো পঁচিশ জন। দুই হাজার তেইশ সালের চেয়ে চব্বিশে এই সংখ্যা বিয়াল্লিশ শতাংশ বেশি ছিল। দুই হাজার চব্বিশ সালের চেয়ে দুই হাজার পঁচিশে ইউকেতে বাংলাদেশিদের রাজনৈতিক আশ্রয় চাওয়া মানুষের সংখ্যা বরং খানিকটা কমেছে। ইনফো মাইগ্রেন্টস বাংলা তাদের এক খবরে বলেছে, দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত বারো মাসে বিভিন্ন দেশের এক লাখ এগারো হাজার চুরাশি জন রাজনৈতিক আশ্রয় চেয়ে আবেদন করেছে। তাদের মধ্যে তিন শীর্ষ দেশ হচ্ছে পাকিস্তান, ইরান ও আফগানিস্তান, আর পঞ্চম স্থানে বাংলাদেশ। এশিয়ার এই তিন দেশ ও বাংলাদেশে গেল এক বছরের যুদ্ধ ও অভ্যন্তরীণ রাজনৈতিক কারণে অস্থিতিশীল পরিস্থিতি লক্ষ্য করা যায়। ফলে এসব দেশগুলোর মানুষ নিরাপদ আশ্রয় পেতে ইউকেকে বেছে নিয়েছে। দেশটিতে গেল এক বছরে সমুদ্রে অবৈধ পথে যুক্তরাজ্যে ঢুকেছে আটচল্লিশ হাজার মানুষ। তার মধ্যে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে ঢুকেছে বিয়াল্লিশ হাজার। এসব মানুষের মধ্যে আফগান ও ইরানির সংখ্যা শীর্ষে। অনিয়মিত এসব অভিবাসন কেবল ইউকে নয়, গোটা ইউরোপের দেশগুলোর সরকারের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। একদিকে উন্নয়নশীল দেশগুলোতে অস্থিরতার কারণে মানুষ বেপরোয়াভাবে ইউরোপমুখী হয়েছে, অন্যদিকে ইউরোপের নানান দেশ অভিবাসীদের ঠেকাতে অভিবাসন আইন কঠিন করছে। তবু ইউরোপমুখী অনিয়মিত অভিবাসনের ঢেউ ঠেকাতে জেরবার হচ্ছে ইউরোপের নানান দেশ।